আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, বেশ কিছুদিন যাবত আপনারা প্রশ্ন করে যাচ্ছেন, জানতে চাচ্ছেন, বুঝতে চাচ্ছেন, দেখতে চাচ্ছেন আমাদের ইনকিউবেটর কারখানায় কিভাবে ইনকিউবেটরের কাজগুলো করা হয়ে থাকে। তো আজকে আমরা দেখাতে যাচ্ছি ওয়ান বাই ওয়ান আমাদের কার্যপ্রণালীগুলো। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, বিভিন্ন সাইজের ইনকিউবেটরগুলো মূলত এখানে প্রস্তুত করা হয়ে থাকে। 160, 306, 612, 816, 1020, 1224 এই জাতীয় ইনকিউবেটরগুলো মূলত আমাদের এই ক্ষুদ্র কারখানা করা হয়ে থাকে। পাশাপাশি রয়েছে আরো বেশ কয়েকটি কারখানা যেখানে ভিন্ন সাইজের ইনকিউবেটর করা হয়ে থাকে, অর্থাৎ 3060 থেকে 10,000 পর্যন্ত ডিমের ইনকিউবেটর প্রস্তুত করা হয়ে থাকে। এরপরে আমাদের আরেকটি কারখানা রয়েছে যেখানে 9600 থেকে শুরু করে 38,400 ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর করা হয়ে থাকে। আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই, চাইনিজ ইনকিউবেটরের কন্ট্রোলারগুলো আপনারা খুলে খুলে প্রায় আপনাদের কন্ট্রোলারগুলো লাগিয়ে থাকেন। তো আমরা তো চাইনিজ কন্ট্রোলার দেখে থাকি, তো আপনাদের কন্ট্রোলারগুলো কিরূপ হয়ে থাকে দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো আমাদের গত সপ্তাহে বিভিন্ন কোম্পানির ইনকিউবেটর থেকে পরিবর্তন করা এবং পরবর্তীতে আমাদের কন্ট্রোলার লাগানো হয়েছে, এইসব কন্ট্রোলারগুলো পরিবর্তন করে। তো আজকে আমরা আপনাদের দেখাতে যাচ্ছি আমাদের নিজস্ব দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে এবং বাংলাদেশের খ্যাতনামা বড় বড় হ্যাচারিতে দীর্ঘ বছরের ইনকিউবেটর মেরামতের ও কাজের অভিজ্ঞতার আলোকে আমাদের কন্ট্রোলার। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কন্ট্রোলার রয়েছে। এটি হচ্ছে আমরা চায়না থেকে রোবটের মাধ্যমে এই বোর্ডগুলো প্রস্তুত করে নিয়ে এসেছি, যদিও বাংলাদেশে বানাতাম। এই সার্কিটটির মজা হচ্ছে চাইনিজ কন্ট্রোলার যেখানে নষ্ট হলে কোনোভাবে মেরামত করা সম্ভব নয়, এখানে এই কন্ট্রোলারগুলো মেরামত করা যায়। আর এখানে হচ্ছে সব প্রতিটি ফাংশনই হচ্ছে ইন্ডিভিজুয়াল।
অর্থাৎ primary temperature control, secondary temperature control, humidity control, cooling, dampering system. Damper হচ্ছে দর্শক, আপনারা চাইনিজ যত ইনকিউবেটর দেখবেন, হাতে গোনা 1 থেকে 2টি কোম্পানি বাদে কোনো ইনকিউবেটরের কন্ট্রোলারে ডাম্পার সিস্টেমটি নেই। ডাম্পার হচ্ছে অটোমেটিক ভেন্টিলেশন সিস্টেম, অর্থাৎ it knows its duty how to control inside environment by this damper fan. Automatically এই ফ্যানটি গতি বৃদ্ধি পেয়ে গতি কমে গিয়ে বিভিন্ন মুডে চলে আপনার ইনকিউবেটরের অক্সিজেন অর্থাৎ বায়ু চলাচল, ভেন্টিলেশন সিস্টেমগুলো ঠিক রাখে বিধায় তো সবল মানসম্মত বাচ্চা পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের এই ভবনে আমাদের সুদক্ষ কর্মীগণ দীর্ঘদিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে by the grace of almighty Allah, আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে একে একে কাজ করে যাচ্ছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এক গ্রুপ এই বডিগুলো প্রস্তুত করে। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে বাপ্পি ভাই আপনাদের বডিগুলো কেমন? দর্শক, আমাদের বডিগুলো বাংলাদেশে যেখানেই আপনারা বডি দেখবেন না কেন ঢ্যাপ ঢ্যাপ করবে, হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করবে, কিন্তু আমাদের বডিগুলো ড্যাপ ড্যাপ করবে না। এক কথায় বিদেশ থেকে ইনকিউবেটর আমদানি করলে আপনারা যেই বডিগুলো পাবেন সেই বডিগুলো একমাত্র আমরাই বাংলাদেশে দিতে সক্ষম। পাশাপাশি আমাদের ফ্যানে রয়েছে একটু ভিন্নতা, যেটি আপনারা বাংলাদেশ তথা উন্নত বিশ্বের পাখাগুলোতে নেই, এগুলো আমরা রিসার্চ করে বানিয়েছি, কারণ ডিমকে সরাসরি বাতাস দেওয়া যায় না। কন্ট্রোলার ভিন্ন, মেরামত করে যেখানে চাইনিজ কন্ট্রোলার নষ্ট হলে প্রতিবারই পরিবর্তন করতে হয়, সেখানে আমাদের কন্ট্রোলার আপনারা নিজেরাই আমাদের সহযোগিতা কিংবা মেকারের সহযোগিতা নিয়ে ঘরে বসে মেরামত করতে পারবেন। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক, আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 30 এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে আমরাও তো চায়না থেকে এনেছি, এটি হচ্ছে 50 এম্পিয়ার রিলে। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পারবে।
দীর্ঘদিনের একটি স্বপ্ন ছিল কিভাবে খামারি ভাইদের মেকার মুক্তভাবে রিলে পরিবর্তন শেখাতে পারি। আলহামদুলিল্লাহ, আজকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে সকেট সিস্টেম রিলে মাত্র 100 থেকে 150 টাকার বিনিময়ে প্রত্যেক 2 বছর থেকে 3 বছর পর পর একটি রিলে পরিবর্তন করে বছরের পর বছর রিলেগুলো মেকারবিহীনভাবে পরিবর্তন করে চালাতে পারবে। আলাপে নিতে পারেন ultra danger security alert alarm, যাহা আপনাকে আনুমানিক 500 গজ দূর থেকে অগ্রিম সতর্কতা জানাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, EI এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের স্যাটার এবং